Your name?
Gavin.
Come from?
China.
Shanghai.
Shanghai.
Shanghai. This is
This is our endoscope camera system machine.
বাংলায় যদি বলি আমি যে এইটা এমন একটা মেশিন, এই মেশিন দিয়ে এন্ডোস্কোপি করা হয়। This is right?
Yeah.
Yes, endoscopy করা হয়।
Yeah, yeah, yes, you're right.
আপনি?
আমি আমার ওই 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 সাইড স্টল আছে ওখানে।
আচ্ছা, স্টল আছে। মূলত যারা এন্ডোস্কোপি অনেক গুরুত্বপূর্ণ টেস্ট, আপনার ওই যে আলসার টেস্ট করা হয় আর কি, তো আলসার টেস্ট করার জন্য যে মেশিনটা ব্যবহার করা হয়, এই মেশিনটা হলো সেই মেশিন। এটা এন্ডোস্কোপি। এখানে ক্যামেরা আছে, camera ভাইয়া, this is camera.
Camera, yeah.
Yes yes yeah yes
给它演演示一下。Adjust the white balance.
yes. তার মানে এটার ভিতরে যদি কোনো ক্ষত থাকে, হ্যাঁ, আলসার থাকে, এই টিস্যুগুলা, যেমন এই টিস্যুগুলোর খাঁজ কিন্তু চলে আসতেছে, দেখেন এই গর্তগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ইয়েস, হ্যাঁ ইয়েস, এটার ভিতরে কি আছে দেখা যাচ্ছে, দেখেন কি কি আছে এটার ভিতরে। হ্যাঁ, আমি যদি দেখা, ইয়েস, কতটুকু ভিতরে এটা বিচি বিচি ছোঁয়া আসতেছে। সো এই মেশিনটা এতটা পাওয়ারফুল যেটা আমার খাদ্য নালীর ভিতরে কোনো ক্ষত আছে কিনা সেটা দেখা যাচ্ছে। কত চমৎকার। ইয়েস, এই এই এটা ক্লিয়ার, একদম ক্লিয়ার ক্লিয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। Very good, very nice.
Yeah, yeah, yeah. It's a four K.
Yes, আমি কি দেখবো? ইয়েস, আমি একটু ট্রাই করে দেখি। আর ডিয়ার ভিউয়ার, যারা দেখেন, যারা ভিডিও দেখছেন, এই ভিডিওটা তৈরি করছি যে আমার খাদ্যনালীর ভিতরে, আমার পাকস্থলীতে, আমাদের ইন্টেস্টাইনে আমাদের কোনো ক্ষত বা আলসার যদি থাকে সেটা ডিটেক্ট করার জন্য এটার ভিতরে কত ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার। আমি যদি আরো একটু ক্লিয়ার দেখাই, হ্যাঁ হ্যাঁ ইয়েস, আমি আমি দেখি। Yes,
Yeah, freeze this image.
হ্যাঁ ইয়েস, এইখানে বাহ, এটার ভিতরে কি কি আছে দেখা যাচ্ছে, একটা ক্যাপসিকামের ভিতরে। তো আমার ভিতরে কি আছে, আমার ভিতরে কি আছে, আপনার ডক্টর বের করে নিয়ে আসবে। এই মেশিনটাই আমরা দেখানোর চেষ্টা করলাম। Thank you. হ্যাঁ,
Kevin.
ইয়া এটার ভিতরে কি আছে দেখা যাচ্ছে। তার মানে এই মেশিন দিয়ে আমার আপনার শরীরে এটা এন্ডোস্কোপি করে আমরা দেখি যে খাদ্যনালীতে কোনো ক্ষত আছে কিনা, আলসার আছে কিনা। তো thanks,
Okay, thank you.
thank you.
Thank you.
আমরা ওনাদের ডিস্ট্রিবিউট।
যারা আপনারা কিনতে চান, যারা আপনারা হসপিটালে বিজনেস করেন তাদের জন্য, যেহেতু আমাদেরকে হেল্প করা হয়েছে, আমি মনে করি কাজে লাগবো।
Thank you.
Thank you.